আজকের ভিডিওতে আমি পর্তুগাল এবং পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, পর্তুগাল ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র, যে পর্তুগালে যাওয়ার জন্য অনেকের প্রচুর পরিমাণে স্বপ্ন রয়েছে। বর্তমানে পর্তুগালের ভিসা অনেকটাই কনফার্ম ভিসা। এই পর্তুগালের ভিসায় যাওয়ার জন্য আপনি পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের কাছে ফাইল দাখিল করলে সেই ফাইলটি আমরা পর্তুগালে আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভ আছেন তার কাছে পাঠিয়ে দিব। সেখান থেকে আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট ইস্যু হবে। ওয়ার্ক পারমিট ডি ওয়ান ক্যাটাগরিতে আপনি লাভ করার পরে ইন্ডিয়াতে যাদের ভিসা করা আছে, যে কোনো ধরনের ভিসা ইন্ডিয়াতে আপনি যেতে পারলেই হলো। সেখানে গিয়ে নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এম্বাসিতে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে আপনাকে লামসাম প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে ইংরেজিতে দিতে জানতে হবে। যারা ইংরেজিতে উত্তর দিতে পারবেন, যারা শিক্ষিত আছেন, ইংরেজি বোঝেন এবং আপনি কাজটির সম্বন্ধে ধারণা রয়েছে, যেমন ধরেন হোটেল রেস্টুরেন্টের কাজ, শেফ, কুক, পিজা মেকার বা হাউসকিপিং, এ ধরনের কাজে যারা দক্ষ রয়েছেন, অভিজ্ঞতা আছে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারা এই ধরনের কাজ পাবেন। এছাড়া কনস্ট্রাকশনে যারা কাজ করেন তারাও ইংরেজিতে কথা বলতে জানতে হবে এবং এই বিষয়ে অভিজ্ঞতা সংক্রান্ত কিছু তথ্য আপনার মধ্যে থাকতে হবে।